রাতের তেহরানে নিস্তব্ধতা ভেঙে আবারও এক নাটকীয় মোড়ের উৎপত্তি। ইরানের নিরাপত্তা বাহিনীর চোখ ফাঁকি দিতে পারেনি ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের দুই সদস্য। রবিবার ইসলামিক প্রজাতন্ত্র ইরানের পুলিশ পৃথক অভিযানে তেহরানের বুক থেকে গ্রেফতার করেছে দুই মোসাদ সদস্যকে। ভাবুন তো, কি ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে তারা এসেছিল। নিরাপত্তা বাহিনীর গোপন অভিযানে রাজধানী তেহরানের ফাশাফুয়েহ এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে মোসাদের দুই সদস্যকে। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে প্রায় দুইশো কেজিরও বেশি বিস্ফোরক, তেইশটি ড্রোনের বিভিন্ন যন্ত্রাংশ, লঞ্চার এবং অন্যান্য সামরিক সরঞ্জাম। এমনকি একটি নিশানের পিকআপ ট্রাকও জব্দ করা হয়েছে। এটি কি শুধুই গোয়েন্দা তৎপরতা, নাকি আরও বড় কোনো নাশকতার ছক? গোয়েন্দা তথ্য বলছে, ইসরায়েলি গোয়েন্দা সংস্থার এসব সদস্য ইরানের অভ্যন্তরে বিস্ফোরক ভর্তি ড্রোন ব্যবহার করে চোরাগোপ্তা হামলার পরিকল্পনা করেছিল। এর আগেও আলবোর্জ প্রদেশেও গ্রেফতার করা হয় আরও দুই মোসাদ সদস্যকে। একের পর এক গ্রেফতারি চলছে। হয়তো এই গ্রেফতারগুলোই উন্মোচন করবে আরও বড় কোনো সত্য। ইরান কি পারবে এই গোপন হামলা থেকে নিজেদের রক্ষা করতে? সময়ই এখন বলে দেবে। উত্তেজনাময় এই পরিস্থিতি কি শান্তির পথে নিয়ে যাবে, নাকি এটি আরও বড় কোনো সংঘাতের ইঙ্গিত?